কী কী আছে পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভান্ডারে? তাহলে কি এবার অবসান হতে চলেছে এত বছরের রহস্যের? শনিবার ওড়িশা বিধানসভায় রাজ্যের আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দন লিখিত নির্দেশে জানিয়েছেন, দ্রুত এ সংক্রান্ত রিপোর্ট জনসমক্ষে আনতে হবে। তাহলে কি এবার অবসান হতে চলেছে এত বছরের রহস্যের? ইতিমধ্যে এ নিয়ে শুরু হয়ে গিয়েছে জল্পনা। এর আগে 1978 সালে শেষবারের জন্য জগন্নাথ মন্দিরে রত্নভান্ডারের দরজা খোলা হয়েছিল। সে বছরই শেষবারের মতো ভান্ডারের সম্পদের খতিয়ান নেওয়া হয়। তিরুপতি বা দক্ষিণ ভারতের অন্যান্য মন্দিরের সম্পদের তুলনায় জগন্নাথ মধ্যবিত্ত। 3000 কোটির কাছাকাছির মালিক তিরুপতি মন্দিরের পাশে পুরীর জগন্নাথ ভাঁড়ারে রয়েছে বড়জোর কয়েকশো কোটি টাকা। রয়েছে 128 কেজি সোনা এবং 221 কেজি রূপোর গয়না। সোনার গয়নাগুলির প্রতিটিতেই খচিত রয়েছে বহুমূল্য রত্ন। তবে এ অবশ্য 1978 সালের হিসেব। তারপর গত 46 বছরে সেই সম্পদের পরিমাণ কত হয়েছে, তার কখনো হিসেব করে দেখা হয়নি। দ্বাদশ শতকের জগন্নাথ মন্দিরের রত্নভান্ডার নিয়ে নানা রকম কাহিনী চালু আছে। এও কথিত আছে, ভান্ডারের অন্ধকার প্রকোষ্ঠে জগন্নাথ মন্দিরের বিপুল রত্নরাজির প্রহরায় নাকি থাকে একাধিক সাপ। অনেকে বলেন, ভান্ডারের ভিতর প্রকোষ্ঠে নাকি একটি সুড়ঙ্গও রয়েছে। যদিও সেসব দাবির সপক্ষে কোনো প্রমাণ মেলেনি। গত বছর প্রায় 46 বছর পর রত্নভান্ডারের দরজা খোলা হয়েছিল। রত্নভান্ডারের ভিতর কোনো গোপন সুড়ঙ্গ বা কুঠুরি রয়েছে কিনা তা জানতে রাজ্য প্রশাসন এবং ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণের অনুমতিতে বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানও চালানো হয়েছিল।